মোল সংখ্যার রূপান্তর যদি এই শর্ট ট্রিক্স দিয়ে মনে রাখতে পারো বা এই শর্ট ট্রিক্স দিয়ে অ্যান্সার করতে পারো, তাহলে গ্যারান্টি দিয়ে বলতে পারি এখান থেকে 100% পরীক্ষা অ্যান্সার করতে পারবা। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। সর্বপ্রথম দেখো, এখানে ধরো মোল সংখ্যা, এটা মোল সংখ্যা। যদি আণবিক ভর দেওয়া থাকে, আণবিক ভর দেওয়া থাকে আর ভর বের করতে বলে, মানে আণবিক ভর নাও দেওয়া থাকতে পারে, বুঝতে পারছো? এটা তুমি নিজে বুঝে নিবা আণবিক ভর কত, ওটা হিসাব করে নিবা। যদি ভর সংখ্যা বের করতে বলে মোল সংখ্যা থেকে, তাহলে আণবিক ভর দ্বারা গুণ করবা। আর যদি ভর সংখ্যা দেওয়া থাকে মোল সংখ্যায় যেতে বলে, তাহলে কি করবা? আণবিক ভর দ্বারা ভাগ করবা। আবার যদি ধরো অণুর সংখ্যা বা আয়ন সংখ্যা চাইছে, অণু বা আয়ন সংখ্যা চাইছে, তাহলে কি করবা? তাহলে এই মোল সংখ্যাকে কত, এক মোল পরমাণুতে কতগুলো অণু থাকে? 6.02 into 10 to the power 23, এত দ্বারা গুণ করবা। আর যদি অণুর সংখ্যা দিয়ে মোল সংখ্যা বের করতে বলে, তাহলে সিম্পলি এত দ্বারা ভাগ করে দিবা, বুঝতে পারছো? আবার যদি এখান থেকেই দেখো আয়তন বের করতে বলে, আয়তন বের করতে বললে কি করবা? আমরা জানি এক মোল গ্যাসের আয়তন কত? 22.4 লিটার। তাহলে আয়তন বের করতে বললে 22.4 দ্বারা গুণ করবা। আর যদি আয়তন দেওয়া থাকে মোল সংখ্যা বের করতে বলে, তাহলে জাস্ট ভাগ করে দিবা। দেখো কি করবা, মোল থেকে যদি কোথাও যায়, মোল থেকে গেলে গুণ, আর যদি মোলে আসে, মোলে আসলে যেখান থেকে মোলে আসুক ভাগ। যেমন দেখো কয়েকটা ম্যাথ সলভ করি। কি বলছে এখানে, একটা কোশ্চেন আসছে, 10 গ্রাম অক্সিজেনের অণুর সংখ্যা কত?
10 গ্রাম অক্সিজেনের অণুর সংখ্যা কত? তাহলে আমরা কি করতে পারি, আমরা ভর দেয়া আছে না, ভর দেয়া আছে, আমরা যদি মোলে যাইতে চাই, ফার্স্টে দেখো আমাদের অণুর সংখ্যা চাইছে, ভর দেয়া আছে, এখান থেকে মোলে আসতে হবে, তারপরে অণুর সংখ্যা যেতে হবে। তাহলে মোলে আসতে গেলে কি 10 গ্রামকে অক্সিজেনের ভর কত, অক্সিজেনের আণবিক ভর দ্বারা ভাগ করতে হবে ফার্স্টে। আণবিক ভর হচ্ছে কি 32। দেখো অক্সিজেনের ভর হচ্ছে 16, এখানে দুইটা অক্সিজেন থাকে না একটা অণুতে, তাহলে 16 দুগুণা 32। তারপরে কি করব, এখানে আসার পরে এখান থেকে যদি অণুর সংখ্যা যাইতে চাই তাহলে কি করব, 6.023 এটা দ্বারা গুণ করব, 6.02 into 10 to the power 23। এবার এগুলা কাটাকাটি করে অ্যান্সার আসবে 1.8 into 10 to the power 23। আরো ম্যাথ আছে, দেখো 7.1 গ্রাম ক্লোরিন গ্যাস, ক্লোরিনে কত মোল ক্লোরিন থাকে? এখানে কত মোল ক্লোরিন থাকে? সর্বপ্রথম 7.1, আর ক্লোরিন কি? ক্লোরিন হচ্ছে এর ভর হচ্ছে 35.5, কিন্তু দুইটা ক্লোরিন না, তাহলে কত হয় 35.5 দোগুণা 71। এবার কি হয়, এটা এটা ই করলে 10, তাহলে উপরে মনে মনে 1 আছে, 1কে 10 দ্বারা ভাগ করলে 0.1 মোল। আবার 24.4 গ্রাম সালফিউরিক অ্যাসিড সমান কত মোল? কত মোল? দেখো 24.5, এটা কি গ্রামে দেওয়া আছে না? যদি মোলে যাইতে চাই, মোলে যাইতে গেলে এটার আণবিক ভর দ্বারা ভাগ করতে হবে, তাহলে কি আণবিক ভর 98, হিসাব করে দেখবা 98 আসে। কাটাকাটি করো, চারবার যায়, চারবার গেলে কত হয় 1/4 মানে 0.2425। কার্বন ডাই অক্সাইডের 3 into 10 to the power 23 সংখ্যক অণুর ভর সমান কত? দেখো আমাদের অণুর সংখ্যা দেওয়া আছে, অণুর ভর বের করতে বলছে। আমরা এখান থেকে মোলে আসব, মোল থেকে ভরে যাব। তাহলে এখানে আগে সংখ্যা দেওয়া আছে, তাহলে এই সংখ্যাটাকে এই যে 3 into 10 to the power 23, এই সংখ্যাটাকে কি করবা, এই সংখ্যাটাকে যদি মোলে আসতে যাও তাহলে 6.02 into 10 to the power 23 দ্বারা ভাগ, এটা এটা কাটা, এটা দ্বারা এটারে কাটলে 2 হয়, ইন্টু ইন্টু কি ইন্টু এখানে দেখো, আবার এখান থেকে যদি আমি কোথায় যাব, এখান থেকে যাব আমি ভরে, ভরে যেতে হলে আণবিক ভর দ্বারা গুণ। আণবিক ভর কত কার্বন ডাইঅক্সাইডের? 44। তাহলে আনসার কত হয় কাটাকাটি করলে 22 মোল। একটা প্রচুর গুরুত্বপূর্ণ একটা ম্যাথ আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো এই ম্যাথটা আসার মতোই মুখস্থ টাইপ ম্যাথ। 1 লিটার বিশুদ্ধ পানিতে কত মোল পানি থাকে বিদ্যমান? 1 লিটার সমান কত গ্রাম? 1000 গ্রাম। আর পানির আণবিক ভর কত? গ্রাম থেকে যদি মোলে যেতে চাও তার আণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। পানির আণবিক ভর 18, এটা হিসাব করলে 55.5 আসে, 55.5 মোল। এইটা একদম হুবহু মুখস্থ করে রাখবা, মানে পরীক্ষা যদি এটা আসে সরাসরি এটা দাগা দিবা। তাহলে 2 লিটার কত, এটা 2 গুণ করে দিবা, এভাবে অ্যান্সার করবা, বুঝতে পারছো? আরেকটা কোশ্চেন, 6 গ্রাম কার্বনকে বাতাসে সম্পূর্ণ দহন করতে কতটুকু অক্সিজেন দরকার?
দেখো আমরা জানি এই যে কার্বন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড তৈরি করে। এবার দেখো তাহলে কি হয়, কার্বনের ভর সংখ্যা কত? 12। বের করতে বলছে কি 6 গ্রাম কার্বনকে বাতাসে দহন করতে কতটুকু অক্সিজেন দরকার? 12 থেকে মানে এখানে হচ্ছে 1 মোল, তাহলে এই যে 12 থেকে কি হয়, কতটুকু বের হয়? 6.023 into 10 to the power 23টি অণু, 23টি অণু। সুতরাং এই 6 থেকে কতটি বের হয়? 6 থেকে বের হয় এই 6.023 into 10 to the power 23। আর কি দেখো 1 থেকে বের হয় বললে 12 নিচে আইসা পড়তো, তাহলে 12 নিচে আর উপরে কি 6, 6 দুগুণা 12, বুঝতে পারছো? আর এই 2 দ্বারা যদি এই 6কে কাটো 3, তাহলে 3 into 10 to the power 23টি। তাহলে আজকের মতো ক্লাস এখানেই শেষ, দেখা হবে অন্য কোনো ক্লাসের কোনো শর্টকাট নিয়ে। আর ক্লাসটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবা, অবশ্যই কমেন্ট করে জানাবা। আর পরবর্তীতে কোন টপিক দরকার সেটাও জানাবা। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।